ও বন্ধু তোর লাগি রে তনু জোর জোর, মনে লয় বাহির হইতাম সাইরা বাড়ি ঘর বন্ধু তোর লাগি রে। ওরে হরণ জঙ্গলার মাইদে আমার এক কান গোর, হরণ জঙ্গলার মাঝে আমার এক কান গোর, বায়ু নাই বন্ধ নাই রে কেলাই তো খবর বন্ধু তোর লাগি রে তনু জোর জোর, মনে লয় বাহির হইতাম সাইরা বাড়ি গোর বন্ধু তোর লাইগা রে। ওরে বটবীরকে তলে গেলাম ছায়া পাই ভাড়াসে, বটবীরকে তলে গেলাম ছায়া পাই ভাড়াসে, বটবীরকে দেয় না ছায়া আপন কর্ম দুষে বন্ধু তোর লাগি রে তনু জোর জোর, মনে লয় বাহির হইতাম সাইরা বাড়ি গোর বন্ধু তোর লাইগা রে। ও বন্ধু রে কেওয়া ঘাটের পারে গেলাম পার হইবার আছে, আমারে দেখিয়া কেওয়া দূরে দূরে বাসে বন্ধু, আমারে দেখিয়া কেওয়া দূরে দূরে বাসে বন্ধু তোর লাইগা রে আমার তো জোর জোর, মনে লয় বাহির হইতাম সাইরা বাড়ি ঘর বন্ধু তোর লাগি রে। আমার জন্য দোয়া করে, আর আমিও দর্শক দর্শকের জন্য আমি দোয়া করি। আমি তো দয়ালের পাগল, আমার যাতে দয়া করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আর আপনারাও ভালো থাকবেন।